আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহে লিপ্ত হওয়ার পাঁচ নং কারণ বা পঞ্চম কারণ। প্রিয় দ্বীনি ভাইয়েরা, গত কয়েকটি ক্লাসে আমরা গুনাহে লিপ্ত হওয়ার কিছু কারণ সম্পর্কে আলোচনা করেছি। আজও করব, এই আজকের এই ক্লাসেও করব এবং পরবর্তী কয়েকটি ক্লাসেও আলোচনা করব ইনশাআল্লাহ। এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করার মূল অর্থ হলো বা উদ্দেশ্য হলো আমরা যাতে গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে পারি। প্রিয় দিনী ভাইয়েরা, গুনাহে লিপ্ত হওয়ার পঞ্চম নং কারণ হলো আল্লাহর ক্ষমার ক্ষমার আশা দ্বারা শয়তানের প্রতারণা। মানে কি, অনেক লোকদেরকে আমরা দেখতে পাই বা আপনারা দেখবেন যে তারা ইবাদতের ক্ষেত্রে একেবারেই উদাসীন। যখন মন চায় ইবাদত করে, যখন মন চায় ছেড়ে দেয়, আর মনে মনে ভাবে আল্লাহ তো অনেক দয়ালু, আল্লাহ আরহামুর রাহিমিন। আবার দেখবেন যে সে বিভিন্ন রকমের পাপাচারেও লিপ্ত হচ্ছে। এদিক দিয়ে এবাদতের ক্ষেত্রে উদাসীন, অপরদিকে গুনাহের ক্ষেত্রে সে একেবারে মানে খুব এক্সপার্ট বা গুনাহের ক্ষেত্রে খুব খুব অগ্রগামী। কিন্তু তার মনে একটা আশা, আমি যেহেতু কালমা একবার পড়ছি জান্নাতে তো যাবই, আর অপরদিকে আল্লাহ তো অসীম দয়ালু, তিনি তো ক্ষমাশীল, অতএব এইগুলো আমার আল্লাহর কোনো কিছু ব্যাপার না, আমি যাই গুনাহ করি না কেন আল্লাহ ক্ষমা করে দিবেন, এবাদত আমার যতই কম হোক না কেন, কালেমা যেহেতু একবার পড়ছি আল্লাহ তো দয়া করে জান্নাত দিবেনই। এই একটা কুমন্ত্রণা শয়তান আমাদের অন্তরে দিয়েছে, যার কারণে এই মন্ত্রটাকে সামনে রেখেই আমরা এবাদতের ক্ষেত্রে একেবারে উদাসীন হয়ে গেছে এবং পাপাচারের ক্ষেত্রে একেবারে মানে খুবই শক্তিশালী।
অথচ আমরা এটা ভুলে গেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিঃসন্দেহে পরম করুণাময় অসীম দয়ালু, তিনি ক্ষমাশীল। আল্লাহর চাইতে কেউ বেশি দয়ালু হতে পারে না, পারবে না। কিন্তু আল্লাহ তাআলার যে আরেকটা গুণ আছে, তিনি শাস্তিদাতা। তিনি যে শাস্তি দিতে পরিপূর্ণ ক্ষমতাবান, তিনি যে শাস্তি দিতে সক্ষম, এই কথাটা আমরা ভুলে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। হে নবী, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন, একটু আমার বান্দাদেরকে বিষয়ে অবগত করুন যে আমি এই ক্ষমাশীল এবং অসীম দয়ালু। আল্লাহ নিঃসন্দেহে ক্ষমাশীল, নিঃসন্দেহে অসীম দয়ালু, কিন্তু ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আর আমার শাস্তিই হলো কঠিন শাস্তি। আল্লাহর শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারবে না। সুতরাং আমরা আল্লাহর রহমতের আশায় আল্লাহ দয়ালু এই কথা মনে করে গুনায় লিপ্ত হয়ে যাব, কিন্তু ওই অংশটা বললে হবে না যে আল্লাহ শাস্তি দিতেও পারেন। যদি আল্লাহ সুবহানাহু শুধু দয়ালু হতেন, শাস্তি না দিতেন, তাহলে জাহান্নাম কেন বানাইলেন? শুধু জান্নাতে বানাইতেন। জান্নাত এবং জাহান্নাম দুটাই বানিয়ে আল্লাহ প্রমাণ করেছেন আল্লাহ যেমন দয়ালু তেমন শাস্তিদাতাও। জান্নাতের নেয়ামত যেন অফুরন্ত, জান্নাতের নেয়ামত যেমন অফুরন্ত, ঠিক জাহান্নামের শাস্তিও এটা ধারণার বাহিরে। সুতরাং প্রত্যেক মোমেন মোমেনার অন্তরে দুইটা জিনিস থাকতে, ভয় এবং আশা দুইটা থাকতে হবে। আল্লাহর রহমতের যেমন আশা থাকবে, তেমনি আল্লাহর অসন্তুষ্টের, আল্লাহর গজবের ভয়ও থাকতে হবে। শুধু আশাই যদি থাকে তাহলে যেমন বান্দা ধ্বংস হয়ে যাবে, ঠিক তেমনি শুধু ভয়েই যদি থাকে, আশা না থাকে, তাহলে বান্দা ধ্বংস হয়ে যাবে। আশা এবং ভয় দুইটার মধ্যে ব্যালেন্স থাকতে হবে। সুতরাং আল্লাহ যেমন দয়ালু ঠিক তেমনি শাস্তিদাতাও, আর আল্লাহর শাস্তির মতো শাস্তি কেউ দিতে পারবে না। প্রিয় দিনী ভাইয়েরা, সুতরাং শয়তান যেন আল্লাহ তাআলা দয়ালু এই কথা, এই মন্ত্র দিয়ে যেন আমাদেরকে গুনাহে লিপ্ত না করায়। প্রিয় ভাইদেরকে আরেকটা কথা বলবো, মোমেনের অবস্থাটা হবে, মোমেন যখনই কোনো নেক কাজ তার সামনে আসবে, কোনো ভালো কাজ তার সামনে আসবে, তখন সে আল্লাহর রহমতের প্রতি আগ্রহী হয়ে সেই ভালো কাজটা আগিয়ে দিয়ে করবে। কিন্তু যখনই কোনো পাপ কাজ তার সামনে আসবে, তো অবশ্যই সে আল্লাহকে ভয় করে এই পাপ কাজ থেকে বিরত থাকবে। আল্লাহ না করুন, কখনো যদি কোনো বান্দা শয়তানের ধোকায় বা নফসের ধোকায় পড়ে কোনো গুনাহের কাজ করে ফেলে, তাহলে অবশ্যই সে একদিকে আল্লাহর নাফরমানি করার কারণে তার অন্তর ভিতরে ভয় আসবে এবং সে আল্লাহকে ভয় করার চেষ্টা করবে, অপরদিকে আল্লাহর দয়া ও ক্ষমার আশায় আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবে। এই দুইটা জিনিস বান্দার মধ্যে থাকলে গুনাহের ক্ষেত্রে গুনাহ সামনে আসলে আল্লাহর গজবকে ভয় করব, নেকের কাজ সামনে আসলে আল্লাহর রহমতের আশা করব। মনের অজান্তে শয়তান গুনাহ করাই ফেললে তাইলে আল্লাহর রহমতের আশা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহর গজবের ভয়ে করে বিগত জীবনের গুনাহগুলোর থেকে সম্পূর্ণ দূরে সরে যাব। প্রিয় ভাইয়েরা, আসুন এই আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন নিঃসন্দেহে, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু ওই অংশটাও অবশ্যই বিশ্বাস করতে হবে আল্লাহ পূর্ণ শাস্তিদাতাও। যদি এই কথাটা ভুলে যাই তাইলে আমরা নিঃসন্দেহে ধ্বংস হয়ে যাব। তাই বলবো, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেমনিভাবে আরহামুর রাহিমিন আমরা বিশ্বাস করব, তেমনি আল্লাহকে প্রতিশোধ গ্রহণকারী শাস্তিদাতা এবং সম্পূর্ণ শাস্তি দেওয়ার ক্ষমতাবানও, এটাও আমরা বিশ্বাস করব। এবং এই উভয় বিশ্বাসের ভিত্তিতে আমরা আল্লাহর হুকুমগুলো পালন করার চেষ্টা করব এবং সমস্ত নাফরমানির থেকে বাঁচার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।